যে রান্না দেখতে সুন্দর সে রান্না খেতে জানি কত মজা হবে, আমরা সবসময় কিন্তু এটাই ভেবে থাকি, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ খুবই মজাদার রেসিপি নিয়ে। অসাধারণ এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু এটা দারুণ দারুণ মজা। অসাধারণ রেসিপিটা তৈরি করাটা কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে যে এত মজা হয় যে না খেলে আপনারা এটা বুঝতেই পারবেন না। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ মাছ দিয়ে দারুণ মজার একটি ধুন্দুলের রেসিপি। ধুন্দুলের এত মজার রেসিপি আমার মনে হয় আগে কখনোই আপনারা ট্রাই করেননি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা সেটাই দেখে নিই। প্রথমে যেটা লাগছে সেটা হলো ইলিশ মাছ, আর আমি ইলিশ মাছের লেজের অংশটা নিয়েছি আর সাথে একটি চাক নিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণটাই লেজ নিতে পারেন। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে সামান্য পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে মাছটাকে একটু ভালোভাবে এরকম সেদ্ধ করে নিয়েছি। তারপর যখন পানিটা শুকিয়ে যাবে এটা নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর কাঁটাগুলোকে আমার বেছে নিতে হবে। এই পর্যায়ে যেটা প্রথমে করব, আমি এখানে ধুন্দুলগুলো কেটে নিচ্ছি আমার মাছটা ঠান্ডা হতে হতে। আর এটা কিন্তু খুবই সুন্দর তরতাজা ফ্রেশ একটা ধুন্দুল। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে নিতে পারেন। আমি এখন এই ধুন্দুলগুলোকে একটি প্লায়ারের সাহায্যে খুব সুন্দরভাবে ছিলে নিব। আপনারা এই কাজটা একইভাবে বটি দিয়েও করে নিতে পারেন। আর প্লায়ার দিয়ে এরকম ছিললে এটা কিন্তু তাড়াতাড়ি ছেলা হয় আর ছেলাটাও কিন্তু খুবই সুন্দর হয়। যারা প্লায়ার দিয়ে ছিলতে না পারবেন তারা এটা বটি দিয়ে করে নিতে পারবেন। তা আমি এভাবে মাছ সুন্দর করে ধুন্দুলটাকে ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আর ধুন্দুলটা ছেলার পর চেষ্টা করবেন আস্তই ধুয়ে নিতে। এটা কাটার পর ধুয়ে নিলে অতিরিক্ত পানি বের হবে, সেজন্য আমি এটাকে ভালোভাবে ছিলে তারপর আস্তই ধুয়ে নিব। আমার ধুন্দুলটা দেখুন ছেলা প্রায় হয়ে গেছে। এখন আমি এইগুলো খোসাগুলোকে এখান থেকে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে এগুলোকে আস্তই খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়ে চলে আসব। এই যে আমি আস্তই ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে কাটার পালা। এখন আমি এগুলোকে কেটে নিব আমার পছন্দ মতো করে। প্রথমে একটু বড় বলে আমি দুই ভাগে ভাগ করে নিলাম আর মাছ থেকে ফালি করে নিব। তাই আমি মাঝ বরাবর এটাকে ফালি করে নিচ্ছি। তারপর যেরকম করে আমরা ধুন্দুল ভাজি করার জন্য কাটি ঠিক একইভাবে কিন্তু আমরা এগুলোকে কেটে নিব। ঠিক একটু পাতলা পাতলা করে ভাজির মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু মোটা করেও কাটতে পারেন বা চাইলে আমার মতো এরকম করেও কাটতে পারেন, তবে অতিরিক্ত বেশি মোটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো লাগবে না দেখতে। তো যাই হোক, আমি ধুন্দুলগুলোকে একইভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই যে আমার ধুন্দুলগুলো কাটা হয়ে গেছে। এখন এই ধুন্দুলগুলো আমি একটি বাটির মধ্যে রেখে দিব।
আর এই ধুন্দুলগুলো আগে থেকে ধুয়ে নেওয়ার কারণে আর কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর এখন আমি নিয়েছি ইলিশ মাছের লেজগুলোকে বেছে নিচ্ছি, কারণ ইলিশ মাছের লেজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কাঁটা থাকে, তার জন্য অবশ্যই বেছে নিতে হবে। আসলে আমরা অনেক সময় ইলিশ মাছ খেলেও ইলিশ মাছের লেজ কিন্তু সবাই খেতে চায় না, তারা কিন্তু চাইলে এইভাবে ইলিশ মাছের লেজ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এতে যেমন ইলিশ মাছের লেজটাও আপনার বাড়তি লাগবে না, তেমন কিন্তু মজার একটি রেসিপিও আপনারা পেয়ে যাবেন। তো ভালোভাবে আমি কাঁটাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর সুন্দর করে কাঁটাগুলোকে বেছে নিব। একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে, এতে কিন্তু কাঁটাগুলো খুব ভালোভাবে আগলা হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ভেঙে নিয়েছি। এই পর্যায়ে আমি কাঁটাগুলোকে খুব সুন্দর করে বেছে নিব। তো কাঁটাগুলো এভাবে বাছা হয়ে গেলে তারপর কিন্তু আমি রান্না করতে যাব। এই তো আমার মাছগুলো বাছা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি এটা রান্না করার জন্য। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর হাফ কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আর এই পর্যায়ে আমি একটু স্বাদ মতো লবণটাও অ্যাড করে নিব। এতে পেঁয়াজটা খুব ভালোভাবে তাড়াতাড়ি মজে যাবে। আর পেঁয়াজটাকে অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, ভালোভাবে একটু মজে আসলেই কিন্তু হয়ে যাবে। আমার পেঁয়াজটা দেখুন ঠিক এরকম মজে আসলেই আমি এখন এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তা আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ মরিচের গুঁড়া। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তার জন্য ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচের থেকে কম জিরার গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে অ্যাড করে দিব সে বেছে রাখা ইলিশ মাছের লেজগুলো। এখন আমি সুন্দর করে মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এই সময় যদি একটা দুটো কাটা থাকে সেটা এইভাবে ফেলে দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি একটু অনবরত নাড়াচাড়া করে মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো আমার মাছগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব সে কেটে রাখা ধুন্দুলগুলো। আর ধুন্দুলগুলো দিয়ে খুব ভালোভাবে মাছের সঙ্গে একটু উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। আর এভাবেই উল্টে পাল্টে একটু মিক্স করে নিলে নিচে মশলাগুলো পুড়ে যাবে না। আর এই পর্যায়ে আপনারা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করেছেন, আমি মশলা কষানো থেকে শুরু করে কোনো রকম পানি কিন্তু এখানে অ্যাড করিনি। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কিছুটাক্ষণ পর কিন্তু ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এখানে যখন ধুন্দুলটাও কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর আর ধুইনি, তেমন কষানোর সময় কোনো রকম পানি অ্যাড করিনি, তার জন্য পানির পরিমাণটা কিন্তু খুবই কম হবে। আর আপনারা জানেন ধুন্দুল থেকে কিন্তু এক্সট্রা একটা পানি আছে, আর আপনারা যদি এটা ধুয়ে নেন তাহলে কিন্তু অতিরিক্ত পানি বের হবে। তাই চেষ্টা করবেন আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবেই রান্নাটা করার জন্য। তো এখন খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা কিন্তু পানি বের হয়ে এসেছে। আর এই পানিটা কিন্তু দিয়ে ধুন্দুলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
আর অতিরিক্ত যদি পানি হতো তাহলে কিন্তু ধুন্দুলটা গলে যেত আর এটা শুকাতেও অনেকটা সময় নিত। তার জন্যই কিন্তু পানিটা এইভাবে আপনারা ধুয়ে নেবেন সবসময়। তা দেখুন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে চার পাঁচটা, দিয়ে তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এরকম ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্রায় হয়ে এসেছে, কারণ কোনো রকম পানি নেই। ধুন্দুলের গায়ে থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। আর যখন এটি এইভাবে শুকিয়ে আসবে তখনই কিন্তু আপনার রান্নাটা একদম কমপ্লিট। এটা দেখতেই দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এটা দারুণ মজা। তখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি। এ তো হয়ে গেল আমার দারুণ মজার ইলিশ মাছের লেজ দিয়ে ধুন্দুলের একটি দারুণ মজার রেসিপি। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে যখন খাবেন তখন আপনাদের আর কিছু প্রয়োজন হবে না, বা যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছ থেকে এই রেসিপিটা একদম চেয়ে নেবে। কারণ এই রেসিপিটা এতটাই মজাদার যে কি বলবো, আপনারা চাইলে এটা আত্মীয় স্বজন বা নিজেরাও উপভোগ করতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকের মতো সবাই ভালো থাকবেন।